হৃদয়ে আমার চায় যে দিতে, শুধুই নিতে নয়। মহানায়ক উত্তম কুমারের এটাই বোধহয় ছিল জীবন দর্শন। আপনারা অনেকেই কম বেশি উত্তম কুমার সম্বন্ধে জানেন, কিন্তু আমি যেগুলো বলবো ঘটনা, সেইগুলো কিন্তু আপনাদের কাছে এক্কেবারে নতুন বলে মনে হবে, কারণ আমি এমন একজনের অভিজ্ঞতার কথা শোনাবো যিনি ওনাকে কাছ থেকে দেখেছেন যখন উত্তম কুমার উত্তম কুমার হননি আর যখন উনি মহানায়ক হয়েছেন। আমি আমার বাবা শ্রী রেশম সান্যালের অভিজ্ঞতার কথা বলবো। স্বামী বিবেকানন্দ বলতেন, মানুষ কখনো কোনো ইমোশনালি একটা খুব বড় কাজ করে ফেললে সেটা দিয়ে তাকে বিচার করা যায় না, তার ছোট ছোট কাজগুলো দেখে তার মূল্যায়ন করতে হয়। আমার বাবা শ্রী রেশম সান্যাল বলেন, এখন তার প্রায় সাতাশি বছর বয়স, যে উত্তমদা আমাদের নিজের দাদার মতো ছিলেন। একসাথে ফুটবল খেলা, ফুটবল খেলার আগে মাঠ ঠিক করা মাটি দিয়ে আমাদের সাথে মাটি নিয়ে ফেলা, মাঠে লুনার ক্লাবের ফাংশন, এই সবে উত্তমদার ভীষণ উৎসাহ ছিল। আমরা কোথাও ফুটবল খেলতে গেলে উত্তমদা বলতেন, জিতে আসা চাই কিন্তু। সে ঘটনাও পরে বলবো, কিন্তু আজকে বলবো যে উত্তম কুমার, মহানায়ক উত্তম কুমার কেমন করে তেইশে জানুয়ারি নেতাজির জন্মদিন পালন করতেন। আমার বাবা, যার বয়স এখন সাতাশি, তিনি বলছেন যে উত্তমদা লুনার ক্লাবে তেইশে জানুয়ারির জন্য চোদ্দ পনেরো দিন আগে থেকে হারমোনিয়াম বাজিয়ে আমাদের সবাইকে নিয়ে একটা গান রিহার্সাল দিতেন। গানটা হলো, সুভাষের এই জন্মদিনে গাইব নূতন গান, যেই সুরেতে জাগবে মানুষ, জাগবে নূতন প্রাণ।
জানি না এই গানটাকে লিখেছিলেন বা সুর দিয়েছিলেন, কিন্তু গানটার মধ্যে এই যে বিরাট একটা ভাব, যে যেই সুরেতে জাগবে মানুষ, জাগবে নূতন প্রাণ, অবাক করে দেয়। গানটা কিন্তু আমিও জানি, আর আমাদের ছোটবেলায় আমিও দেখেছি Mahanayak Uttamkumar সাদা ধুতি পাঞ্জাবি পরে সবাইকে নিয়ে, পাড়ার জ্যাঠা কাকা দাদা দিদি ছোট সবাইকে নিয়ে প্রভাত ফেরিতে এই গানটা করতে করতে সারা মহল্লায় ঘুরতেন নেতাজির বার্তা শোনাতে, নেতাজির বার্তা বহন করে নিয়ে যেতে, আর নেতাজির ভাব, নেতাজির আদর্শ নতুন তরুণ প্রজন্মের মধ্যে, শুধু তরুণ প্রজন্ম বলবো কেন, সবার মধ্যে ছড়িয়ে দিতে, জাগিয়ে রাখতে। অনেকবার ভেবেছি Mahanayak Uttamkumar যখন মহানায়ক, তখনও তিনি তার ব্যস্ত সময় থেকে সময় বার করে কেন এতটা সময় দিতেন, নানা রকম অকেশনে কেন অ্যাক্টিভ পার্টিসিপেশন তার ছিল। অনেক চিন্তা করে আমার মনে হয়েছে যে স্বামী বিবেকানন্দ বলেছিলেন এক জায়গায় যে প্রাচীনকালে মহাপুরুষদের উদ্ভাবিত এক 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 একটি আদর্শ যা সমাজের উন্নতি করতে পারে, তখনকার রাজারা আইন প্রণয়ন করে চালাতেন যাতে সমাজের উন্নতি হয়। কিন্তু এখন তো সেই প্রাচীনকালের হিন্দু রাজারা নেই, এখন সেই শক্তি যার কথা লোকে নেবে, যার কথা লোকে শুনবে, তাদের দায়িত্ব নিতে হবে, নিজেদের উন্নতি নিজেদের করতে হবে। এটাই হবে নতুন প্রণালী। এটাই হয়তো মহানায়ক উত্তম কুমারও ভাবতেন, তাই তিনি কিন্তু আসতেন, যতই ব্যস্ত তিনি হন, এই নতুন প্রজন্মের কাছে আসতেন যাতে মনীষীদের এই ভাবগুলো হারিয়ে না যায়, সমাজের অবক্ষয় না হয়। তাহলে কি সুন্দর CLUB-CULTURE ছিল না তখন।
জানেন, মহানায়ক উত্তম কুমারকে আমার মনে হয় তিনি একজন বিশেষ বুদ্ধিজীবী ছিলেন। কারণ বুদ্ধিজীবী তো সেই যে তার বুদ্ধি, ইন্টেলেক্ট এইসব দিয়ে নিজের স্বার্থের কথাটুকু শুধু না ভেবে সমাজের সেবার কাজে এগিয়ে আসেন। তাই জন্যে আমার বারে বারে মনে হয়েছে উত্তম কুমার ছিলেন বুদ্ধিজীবী। বুদ্ধিজীবী কথাটা কেউ বলল বা কেউ চাপিয়ে দিল সেটা কিন্তু হয় না। নিজেদের বুদ্ধি বিবেচনায় যাকে মনে হয় বুদ্ধিজীবী, সেই বুদ্ধিজীবী। তাই জন্যে আমার কিন্তু আজকের এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে মনে হয়েছে উত্তম কুমার ছিলেন সত্যিকারের বুদ্ধিজীবী, যিনি সমাজের সম্বন্ধে ভাবতেন, শুধু নিজের জন্য না। তাই মনীষীদের ভাব যেন হারিয়ে না যায়, সমাজের যেন অবক্ষয় না হয়, সেই জন্যে তিনি অ্যাক্টিভলি পার্টিসিপেট করতেন বিভিন্ন ওকেশনে। প্রণাম জানাই মহানায়ক উত্তম কুমারকে, সাধুবাদ জানাই তার এই ভাবাদর্শের, যেই ভাবাদর্শে মানুষকে সমাজের ভালো করার কথা, নতুন প্রজন্ম যেন আদর্শ মনীষীদের ভাবধারা নিয়ে এগিয়ে যেতে পারে, সমাজ যেন নাব্যতা হারিয়ে না ফেলে, এই কথা তিনি ভেবেছিলেন। তাই জন্যে নমস্কার। Madhushree Srinwantu ইউটিউব চ্যানেলে আমি মধুশ্রী আপনাদের সাথে থাকব, আপনাদের শোনাবো এই রকমই মন ভালো করা কিছু ঘটনা, যা থেকে আমরা শিক্ষাও নিতে পারি। A channel with all positive, Madhushree Srinwantu, a channel with all positive. পরবর্তী প্রতিবেদন অবধি অপেক্ষা করবেন। ভালো থাকবেন। নমস্কার।